হাই বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চটজলদি কীভাবে বানাবে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ আমি ভেজ চাউমিন বানাবো। তো আমি কেটে নিয়েছি একদম চিকন চিকন করে গাজর আর বিনস আর বরবটি, আর দেবো দুটো টমেটো। আর এই চাউমিন, ভেজ চাউমিন সম্পূর্ণ। তো বন্ধুরা দেখতে থাকো। জল দিয়েছি, এবার একটু দেবো লবণ আর একটু তেল দিয়ে আমি এটা একটু ভাপিয়ে নেব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আমি কড়াতে লবণ আর তেল দিয়ে দিলাম। তো এবার আমি এইগুলো চাউমিনগুলো দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। নামিয়ে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে একটু জল দিয়েছি। এবার সবজিগুলো একটু ভাপিয়ে নেব। এই সবজিগুলো আমি একটু ভাপিয়ে নেব গরম জলে। জল ফুটছে, তো আমি একসাথে সব দিয়ে দেবো। আমি কড়া বসিয়ে দিয়েছি, আমার সবজি সব সিদ্ধ হয়ে গেছে। তো এবার দিয়ে দেবো তেল, দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি সবজিগুলো ভেজে নেব। কালারটা ঠিক রাখতে আমি অল্প চিনি দেবো, বাস এতটুকুই চিনি দেবো যাতে সবজির কালারটা ঠিকঠাক থাকে। লবণ দেবো, মিশিয়ে নেব। কেটে রাখা টমেটো দিয়ে দেবো।
এবার আমি সিদ্ধ চাউমিনটা দিয়ে দেবো এর মধ্যে। নাড়তে থাকবো, একটু সব কিছু মিশিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দেব, পরিমাণ মতো লবণ দেব। আগে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তো অল্প করেই মানে পরিমাণ মতন দিতে হবে। হাফ চামচ মতো গোলমরিচ দেবো আমি। তো হাফ চামচ মতো আমি সয়া সস দেবো, সয়া সস। তো হাফ চামচ মতো আমি সয়া সস দেবো, দিয়ে মিশিয়ে নেব আমি। আমি এক হাতে ক্যামেরা ধরেছি তো ওই জন্যে একটু অসুবিধা হচ্ছে। এইভাবে মিশিয়ে নেব আমি। আমি মিশিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার মেশানো হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একেবারে নিরামিষ ভেজ চাউমিন। এবার আমি টমেটো কেচাপ দিয়ে নামিয়ে নেব। তো চলো আমি নামিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এইদিকে সম্পাদির ভিডিও চলছে, তো আমি রান্না করছি। তো এখন 11টা 59, মানে 12টা বাজে। তো আমি এই সময় রান্না করছি। সম্পাদি, তুমি দেখে থাকলে দেখো তুমি এখন কি রান্না করছো, দেখছো। আমি শেষে টমেটো কেচাপ দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়িয়ে নেব, দিয়ে এবার নামিয়ে দেব। নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
সম্পূর্ণ ভেজ চাউমিন। তো বন্ধুরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখো। তো আমার ভেজ চাউমিন একেবারে রেডি। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও আমার ভেজ চাউমিন কেমন হলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।